আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। নিলামে ডলার ক্রয় ও প্রবাসী আয়ের উপর ভর করে বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। রিজার্ভ ছুঁই ছুঁই করছে 32 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি মাসের প্রথম 8 দিনে দেশে 80 কোটি মার্কিন ডলারের প্রবাসী আয় এসেছে। এছাড়া গত 9 অক্টোবর 10টি ব্যাংক থেকে মোট 10 কোটি 70 লাখ ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। এতে 9 অক্টোবর পর্যন্ত বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে 31.94 বিলিয়ন ডলারে। অবশ্য আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি BPM 6 অনুযায়ী এই রিজার্ভের পরিমাণ 27.12 বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত 5ই অক্টোবর পর্যন্ত দেশের মোট রিজার্ভের পরিমাণ ছিল 31.5 বিলিয়ন ডলার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের উপর অতিরিক্ত 100% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এই কঠোর পদক্ষেপের ফলে বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে আবারও পূর্ণাঙ্গ বাণিজ্য যুদ্ধ শুরুর আশঙ্কা তৈরি হয়েছে। ট্রাম্প এই পদক্ষেপকে চীনের অবিচারপূর্ণ বাণিজ্য নীতি এবং বিশেষ করে বিরল খনিজ রপ্তানিতে বিধিনিষেধ আরোপের জবাব বলে অভিহিত করেছেন। বিস্তারিত নাইম আহমেদের ডেস্ক রিপোর্টে।
10 October social media platform Truth সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে এই সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, আগামী 1 নভেম্বর থেকে চীন থেকে আমদানি করা পণ্যের উপর বিদ্যমান শুল্কের উপরে আরও অতিরিক্ত 100% শুল্ক কার্যকর হবে। এই কঠোর সিদ্ধান্তের মূল কারণ হিসেবে ট্রাম্প চীনের একটি শত্রুতাপূর্ণ পদক্ষেপের কথা উল্লেখ করেছেন, আর তা হল যুক্তরাষ্ট্রের শিল্পের জন্য গুরুত্বপূর্ণ বিরল খনিজ রপ্তানিতে চীনের কঠোর নিয়ন্ত্রণ আরোপের ঘোষণা। এই খনিজগুলো ইলেকট্রনিক্স, স্মার্টফোন, সামরিক সরঞ্জাম এবং বিশেষ করে সেমিকন্ডাক্টরের মতো উচ্চ প্রযুক্তি পণ্যের জন্য অপরিহার্য। ট্রাম্পের অভিযোগ, চীন বিশ্বকে জিম্মি করার চেষ্টা করছে। পরিস্থিতি আরও জটিল হয়েছে ট্রাম্পের চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নির্ধারিত বৈঠক বাতিলের হুমকির মাধ্যমে। যদিও তিনি পরে জানান বৈঠকটি চূড়ান্তভাবে বাতিল হয়নি, তবে দ্বিপাক্ষিক আলোচনা এখন অনিশ্চয়তার মুখে।
I'm going to be there regardless, so I would assume we might have it. But they hit the world with something.
মার্কিন প্রেসিডেন্টের শুল্ক আরোপের বিপরীতে পাল্টা ব্যবস্থা নিয়েছে চীন। বিরল খনিজ নিয়ন্ত্রণ ছাড়াও তারা যুক্তরাষ্ট্রভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান কোয়ালকমের বিরুদ্ধে একচেটিয়া ব্যবসার অভিযোগে তদন্ত শুরু করেছে।
这一问题建议向中方的主管部门。
Naim Ahmed, desk report, Ekushey television.
ব্যবসায়ীদের এলপিজির দাম কমাতে বললেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। জানিয়েছেন, অনেক ব্যবসায়ী ও রাজনীতিবিদ এই সেক্টর থেকে টাকা আয় করে বিদেশে পাচার করেছেন। আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, দ্রুত নিঃশেষ হচ্ছে প্রাকৃতিক গ্যাস, বিকল্প খুঁজতে হবে। বিস্তারিত হাকিম মাহির রিপোর্টে।
বাংলাদেশে এলপিজি অর্থনীতি, পরিবেশ ও নিরাপত্তা নিয়ে সেমিনার যোগ দেন জ্বালানি উপদেষ্টা সহ ব্যবসায়ী, রাজনীতিবিদরা। জ্বালানি উপদেষ্টা বলেন, দেশে আমদানি করা তরল জ্বালানির দাম বাড়িয়ে অর্থ পাচার করা হয়েছে।
এই জন্য এলপিজির দামটা কমানোটাই হচ্ছে চ্যালেঞ্জ, এবং এই জন্য কিন্তু সবাইকে কাজ করতে হবে এবং ব্যবসায়ীদেরকে এখানে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। এই যে আপনাদের প্রফিট এবং বিদেশে সম্পদের পাহাড় গড়ে তোলার যে ইয়ে এবং এই যে টাকা পাচারের যে সংস্কৃতি, সেটা থেকে বেরিয়ে আসতে হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, দেশে সমুদ্র তলদেশে গ্যাসের মজুদ থাকলেও উত্তোলনের অভাবে তা ব্যবহার করা যাচ্ছে না।
বিগত 40 বছরে বিশ্বের যে এনার্জি সিনারিও, এটা এমন পরিবর্তন হয়ে গিয়েছে, আজকে কিন্তু সমুদ্রের তলদেশে গ্যাস পড়ে রয়েছে, কিন্তু সেটা ব্যবহার করার জন্য বা উত্তোলন করার জন্য যে ইনভেস্টর দরকার, তারা কিন্তু আজকে আর তেমন উৎসাহী নন।
জ্বালানি সেক্টরে তামাশা চলছে বলে মন্তব্য করে ক্যাবের জ্বালানি উপদেষ্টা ডক্টর শামসুল আলম প্রান্তিক মানুষকে ৬০০ টাকার মধ্যে এলপিজি দেয়ার দাবি জানান।
মানুষ এলপিজি ব্যবসা করার জন্য, এলপিজি কেনার জন্য হুমড়ি খেয়ে পড়বে। প্রান্তিক মানুষকে সুরক্ষা দেন। আমরা বিআরসিকে বলেছি, বিআরসি ডাস্টবিনে ফেলে দিয়েছে যে সরকারি মালিকানাধীন এলপিজি 600 টাকা দামে, সেটা প্রান্তিক জনগণের দিন। একথা আপনারা বলেন না কেন?
এলপিজির দাম কমাতে হলে সরকারের সঙ্গে এই সেক্টরের সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান ব্যবসায়ী প্রতিনিধিরা।
And as I work
Hakim Mahi, Ekushey television, Dhaka.
বিশ্বে হালাল পণ্যের বাজার প্রায় 3 ট্রিলিয়ন মার্কিন ডলারের, কিন্তু বাংলাদেশ রপ্তানি করছে মাত্র 850 মিলিয়ন থেকে 1 বিলিয়ন ডলারের পণ্য। রাজধানী মতিঝিলে ডিসিসিআই মিলনায়তনে এক আলোচনায় উঠে আসে এ তথ্য। এ সময় Dhaka Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের ঊর্ধ্বতন সহসভাপতি রাজীব এইচ চৌধুরী বলেন, মূলত হালাল ইকোসিস্টেম ও আন্তর্জাতিক স্বীকৃত সার্টিফিকেশন বোর্ডের অভাবে বিশাল সম্ভাবনাময় হালাল পণ্য রপ্তানির কাঙ্ক্ষিত বিকাশ হচ্ছে না। বাংলাদেশের হালাল পণ্যের বেশিরভাগই কৃষিভিত্তিক মন্তব্য করে আলোচকরা বলেন, এই খাত বাংলাদেশের জন্য খুলে দিতে পারে সম্ভাবনার দুয়ার।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 491 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 48,088 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 462 পয়েন্ট কমে অবস্থান করছে 26,290 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 13 পয়েন্ট কমে অবস্থান করছে 4,427 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,897 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 36 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 328 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 82,500 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 27 পয়েন্ট কমে অবস্থান করছে 1,286 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী এর সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।